মাদ্রাসা রহমানিয়ার কোচিং সেন্টার এ বছরও অসাধারণ সফলতা অর্জন করল। মুর্শিদাবাদ ইসলামী শিক্ষা ও নৈতিক চরিত্র গঠনের এক উজ্জ্বল দৃষ্টান্ত মুর্শিদাবাদ জেলার লালগোলা থানার অন্তর্গত পীরতলায় অবস্থিত ঐতিহাসিক ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান মাদরাসা রহমানিয়া মাদানিয়া জমিয়তনগর। এই প্রতিষ্ঠানের পরিচালনায় রয়েছে জমিয়তে উলামায়ে হিন্দের মুর্শিদাবাদ জেলা শাখা, যার সাধারণ সম্পাদক হলেন বিশিষ্ট আলেম ও সমাজ সংস্কারক মুফতি নাজমুল হক সাহেব। তিনি একই সঙ্গে ভগবানগোলা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন এবং ইসলামী সাহিত্যক্ষেত্রেও তার অবদান উল্লেখযোগ্য। এই মাদ্রাসায় সাধারণ শিক্ষার পাশাপাশি আরবি বিভাগে উচ্চমানের শিক্ষকবৃন্দ দ্বারা আধুনিক ও পরিশীলিত পদ্ধতিতে শিক্ষা প্রদান করা হয়। ছাত্রদের মধ্যে নৈতিকতা, আদর্শ ও দেশপ্রেম গড়ে তোলাই এই প্রতিষ্ঠানের অন্যতম লক্ষ্য। বিগত কয়েক বছর ধরে এই মাদ্রাসার অধীনে পরিচালিত কোচিং সেন্টারটি উল্লেখযোগ্য সাফল্য অর্জন করে আসছে। এর মূল উদ্দেশ্য হল দেশের বিভিন্ন মাদ্রাসা থেকে আগত মেধাবী ছাত্রদের পৃথিবীখ্যাত দারুল উলুম দেওবন্দে ভর্তির উপযুক্ত করে গড়ে তোলা। এই উদ্দেশ্য সফল করতে মাদ্রাসা কর্তৃপক্ষ বিশিষ্ট মুফতি ও মুরব্বীদের পরামর্শক্রমে একটি সুসংগঠিত কোচিং কার্যক্রম চালু করেছে। শিক্ষার্থীদের মানোন্নয়নের জন্য ক্লাসে একদিকে যেমন কুরআন হাদিসের গভীর জ্ঞান প্রদান করা হয়, অপরদিকে শুদ্ধ আরবি ভাষা, যুক্তি ও সাহিত্যের ওপরও বিশেষ জোর দেওয়া হয়। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষেও এই কোচিং সেন্টার থেকে উল্লেখযোগ্য সাফল্য এসেছে। মোট চুয়ান্ন জন শিক্ষার্থী কোচিং সম্পন্ন করেছে, যার মধ্যে বারো জন শিক্ষার্থী সফলভাবে দারুল উলুম দেওবন্দে ভর্তির পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ইসলামী বিদ্যাপীঠে অধ্যয়নের সুযোগ লাভ করেছে। এটি শুধু প্রতিষ্ঠানটির জন্য নয়, বরং পুরো মুর্শিদাবাদ জেলার জন্য এক গৌরবজনক সাফল্য। এই কৃতিত্বের জন্য মাদ্রাসা কর্তৃপক্ষ, শিক্ষকবৃন্দ ও ছাত্রদের আন্তরিক পরিশ্রম এবং জমিয়ত উলামায়ে হিন্দের কার্যকর তত্ত্বাবধান বিশেষভাবে প্রশংসনীয়। আমরা সকলকে আহ্বান জানাই, আপনারা যেন মাদ্রাসার সার্বিক উন্নতি, শিক্ষক ও ছাত্রদের ভবিষ্যৎ সাফল্য এবং মুর্শিদাবাদ জেলা জমিয়তের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের জন্য দোয়া ও সহযোগিতা অব্যাহত রাখেন। সেই সঙ্গে জামিয়ত নগর মাদ্রাসার পাশে সর্বদা থেকে মাওলানা সৈয়দ আরশাদ মাদানী সাহেবের দিকনির্দেশনায় পরিচালিত জমিয়তে উলামায়ে হিন্দ এর মিশন ও দৃষ্টিভঙ্গিকে বাস্তবায়নে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য সকল মুসলিম সমাজ, অভিভাবক এবং শুভানুধ্যায়ীদের প্রতি উদাত্ত আহ্বান জানানো হচ্ছে। আসুন এবার সফল ছাত্রদের কাছে তাদের গুরুত্বপূর্ণ কথা শুনি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, প্রচুর শেয়ার, লাইক এবং কমেন্ট করুন।
সমস্ত কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর ব্যবস্থা যে যতটা প্রশংসা করবো কমই হবে। আলহামদুলিল্লাহ, যেহেতু রমজান মাসে সাহারির একটা ব্যাপার থাকে, ভোরবেলাকার খাবার, ইফতারের ব্যাপার থাকে, ভোরবেলাকার মানে সাহারি খাবারটার সুন্দর গরম খাবারের ব্যবস্থা, মাগরিবের সময় ইফতারের সুন্দর ইফতারের ফল টল যত যাবতীয় প্রয়োজন বাড়িতে আমরা যেমন ভাবে খাই তার চাইতে বরং সুন্দর বলা যেতে পারে। মাশাআল্লাহ, খুবই সুন্দর দুই বেলা আমাদেরকে খাবার দেওয়া হতো, কোনো খাবারের কোনো সমস্যা নেই। এবং থাকার থাকার বিষয়টা সুন্দর ঘর, সুন্দর থাকার ব্যবস্থা, ইলেকট্রিক সব কারেন্টের ব্যবস্থা, আলহামদুলিল্লাহ থাকা এবং খাওয়া সার্বিকভাবে আমরা সুন্দর পরিবেশ এবং ব্যবস্থাপনা পেয়েছিলাম আলহামদুলিল্লাহ কোচিং এর পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ।
তাদের তাদের ব্যাপারে যদি যতটা বলবো ততটা কমই হবে। তার কারণ হচ্ছে আমরা অনেক ক্ষেত্রে বই যখন আমরা কিতাব যখন হল করতাম, অনেক নতুন নতুন প্রশ্নের সম্মুখীন হতাম। যখন যত যে সময়তেই প্রয়োজন পড়তো, রাতে হোক সকালে হোক, যখনই আমরা প্রয়োজন পড়তো আসাতিজাদের কাছে যেতাম, সে প্রশ্নের সমাধান আমরা পেয়ে যেতাম আলহামদুলিল্লাহ। সময়ের কোনো সীমা ছিল না, তারপরে কোনো প্রশ্নে যে প্রশ্ন করতে পারবেন এমন কোনো ব্যাপার না, সমস্ত প্রশ্ন আমভাবে করতে পারতাম এবং আসাতিজা আমাদের কাছে সর্বসময় আমভাবে যেতে পারতাম আলহামদুলিল্লাহ। তাদের ব্যবহার, তাদের আমাদেরকে যে একটা তত্ত্বাবধায়ক হিসাবে যে তত্ত্বাবধান আমাদেরকে দিয়েছেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর মাশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
কোচিং থেকে অনেক উপকার পেয়েছি, তার কিছুটা দিক আছে। প্রথমত তো আমি কোচিং থেকে এই ফায়দাটা পেয়েছি যে কোচিংয়ে সারা বছর যে একটা পড়ার মাধ্যমে পড়েছি যে কিতাবগুলো, অনেক বড় সিলেবাস যেহেতু, তো ওই জন্য সবটা আয়ত্ত করা আমার পক্ষে সম্ভব হয়নি। তো আমি সেটা কোচিংয়ে এসে আসাতিজার তাকরারের মাধ্যমে সেটাকে আমি হল করতে পেরেছি, নিজের আয়ত্তে আনতে পেরেছি। এবং কিছু কিছু জায়গা আমার অসুবিধে ডাউট ছিল, সেগুলো আসাতিজা আসাতিজারা আমাকে ক্লিয়ার করে দিয়েছে এবং বিষয়টা বুঝতে আমাকে সাহায্য করেছে। দ্বিতীয়ত এই যে পড়ার একটা বহুত মানে খুব সুন্দর একটা মাহল, ওখানে নিজেদের কোনো কাজ করতে হতো না, শুধু পড়া আর পড়া, খাওয়া দাওয়া থাকা, ওটা মাদ্রাসার কর্তৃপক্ষ কর্তৃপক্ষরা এমনভাবে একটা ব্যবস্থা করে দিয়েছিলেন যাতে আমাদের কোনো অসুবিধা হয়নি। আর ছাত্ররা মিলে কত সুন্দর একটা পড়ার মাহলে, মসজিদে খুব সুন্দর মাহলে আমরা পড়াশোনা করতে পেরেছি। তৃতীয় আরেকটা বিষয় এই যে অনেক সময় এরকম হয় যে জবাব আমাদের পরিপূর্ণ মুখস্থ আছে, কিন্তু বিষয়টা কিভাবে গুছিয়ে লিখবো সেটা আমাদের জানা থাকে না। আগাছালোভাবে লেখার জন্যে অনেক সময় আমাদের নাম আসছে না। তো এই বিষয়টা সবথেকে বড় ফায়দা আমাকে মনে হয়েছে যে ওখানে পর্চা মাস করানোর যে জিনিসটা, ওই বিষয়টা আমার খুব ভালো লেগেছে যে আসাতিজারা ওখানে পর্চা মাস করায় এবং বিষয়টা কিভাবে লিখবে সেটা আমরা লিখি এবং তারা দেখে তার ভুল ঠিকগুলো গুছিয়ে আমাদেরকে ফির বলে দেন এবং আমরা সেইভাবে পর্চা করি।